কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি মানে উঠা পড়া লাগছে একদম আমার পিছনে মানে পারতেছেন আমাকে একদম হ্যাঁ স্ট্রাই নিচে নামাইতে হাই জ্যোতি আপু হ্যালো আপু হাই হ্যালো আজকে মনে হয় আমার আইডিটা ঠিক না হলে আমি লাইভে আসতে পারতাম না মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার এত এত প্রোমোশনের কাজ আসার পরও দেখি আমার রূপার কিছু কিছু জিনিস আসছে আমার ছেলের জন্য হচ্ছে রূপার একটা চুড়ি আসছে তারপর আমার হাতে একটা ব্রেসলেট আর এক কানের দুল আসছে মানে প্রোমোশনের কাজের জন্য ড্রেস আসছে বাবুর এতগুলা জিনিস আসছে বাবু ফিটার তারপর হচ্ছে বাবুর বাটি মেশ করার হচ্ছে বাটি সবকিছু আসছে কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো কিভাবে মানে সেই মানুষগুলোকে দিব আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ঘুমাও নাই না আপু এখন ঘুমাইতে পারিনি কেমন আছো আখি একটুও ভালো নেই আমাকে মানে ভালো থাকতে দিচ্ছে না হাই কেমন আছো আপু ভালো আপু আপু ইনবক্স দেখো আপু আমি ইনবক্স চেক করতে পারতেছি না আমি তো যেতে চাই না আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার আপু ইউটিউব চ্যানেল খুলো খুলবো আমি হচ্ছে একটু ব্যস্ত আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো প্রমোট করতে চাই। আপু হচ্ছে আমার আইডিতে নক করে ফেলো। আল্লাহ তোমার সাথে আছে আপু। হ্যাঁ আপু আল্লাহ যদি আমার সাথে থাকে আর এত এত মানুষের নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার জন্য অনেক কিছু। যার কারণে হচ্ছে আমি আমার আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক পাইছি। না তো কখনোই সম্ভব ছিল না। আপু তুমি কি পেজ অন করে আইডি ছাড়া আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া আপু পেজ আমার আসছে বাট হচ্ছে এখানে ফলোয়ার কম দেখে আমি হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি এখন থেকে হচ্ছে পেজটা রান করার চেষ্টা করব তোমার উকিলের সাথে আগে কথা বলো কি কথা বলবো আর কোনো কিছু বলার নেই আপু নরম হলে মানুষ পেয়ে বসে আপু এতদিন তো নরম পাইছে এই জন্যই পেয়ে বসছে সবাই কি হয়েছে আপু আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল আমি দেখ আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসা জুড়ে হচ্ছে আমার আইডিটা ব্যাক পাইছে আপনার আইডি হঠাৎ করে সার্চ করছি আসতে শুনে এটা দেখে জানি হঠাৎ মনে ভেতর কেমন মোচড় দিছিল আপু আমি না প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি তারপরেতে ভিডিও দিছে মানে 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 প্রত্যেকটা মানুষ কমেন্ট আমার থেকে মনে কি ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পেয়েছে আমি খালি এতটুকু ভেবে পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে আমাকে কেন সেইখানে বাধা দেওয়া লাগবে পুত্নীগুলা জীবনে ভালো থাকবে না কোনোদিনও ভালো থাকবে না আল্লাহর অভিশাপ আছে কোনোদিনও ভালো থাকবে না আমার সাথে যারা যারা অন্যায় করবে কারো কেউ ভালো থাকবে না আমি কারো নাম নিতেছি এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায় আপু তোমার জন্য আর আয়াস বাবার জন্য অনেক অনেক দোয়া আপু দোয়া করো সময় যেন আয়াসকে আমি ভালো রাখতে পারি আপু কুত্তার লেস কিন্তু জীবনেও সোজাই হয় না হ্যাঁ আপু এটা জানি যে কুত্তার লেস জীবনেও সোজাই হয় না চেহারা যে অবস্থা হ্যাঁ আপু আমার চেহারা ন্যাচারাল এরকম আর আমি এমনই থাকতে ভালোবাসি কোনো কিছু না ভেবে নিজের মতো এগিয়ে যাও চাইতেছি তো আগাইতে চাইতেছি কিন্তু পারতেছি না আপু আইডি ফিরে পেয়েছেন শুনে ভালো লাগলো আপু অনেক মানে ঝামেলা করে তারপর হচ্ছে আইডিটা ব্যাক আনতে পারছি আর বলার নেই নিজে এখন আর্নিং আমি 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 চাচ্ছি যে নিজে আর্নিং করতে কিন্তু আমার আইডিটা যে কারা এরকম করতেছে আজকে কারা যে ডিজেবল করলাম নিজেও জানি না যে কাদের সাথে আমার এত শত্রুতা আমি এটাও জানি আমি কার এত মানে বড় ক্ষতি করে ফেলছি যে আমার আইডিটা নিয়ে এইভাবে এত ইয়ে করলো তারা এতটুকু তাদের মাথায় নেয় যে আমার একটা ছোট বাচ্চা আছে যে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে আমার মানে চলে ফিরে খেতে হবে আপু সাবধান হ এটা শুরু তুমি এক্সপার্ট একটা লোকের সাথে যোগাযোগ করে রাখো আপনি আমার তো ওরকম কোনো এক্সপার্ট লোক নেই আমি অবশ্যই যোগাযোগ করব হ্যাঁ নাম নিলে জন্য কমেন্টে কমেন্ট যে পিন্স মারবে আর ব্লগের ভিতরে খোঁচাবে কাজ করে ইনশাল্লাহ কেউ তোমার কাছে কিছু করতে পারবে না আমি চাচ্ছি যে আমার মতো আমি আগায় যেতে আমি চাই না যে পিছনের কোনো কথা নিয়ে পড়ে থাকি রিপ্লাই দাও হ্যাঁ রিপ্লাই দিয়ে দিচ্ছি আল্লাহর উপর ভরসা রাখো আপু অবশ্যই আমার সবসময় উপর ভরসা আছে সবসময় না আপু কারা এরকম করার চেষ্টা করছে আমার সাথে আমি নিজেও জানি না কুত্তা সবসময় পায়ের নিচে পছন্দ কামড়াইতে পারবে এখানে নিয়ে কথা বলার কিভাবে আমি এটাই বুঝিনি একজন মানুষের মন মানুষ কেমন জানি না বুক কিভাবে মানুষ আসলে আমার জায়গায় থাকলে হয়তো বুঝতো যে আমি কি পরিমাণ প্রেশারের মধ্যে থাকি আর কতটা টেনশনে থাকি আমি জাস্ট একটা জিনিস নিয়ে এখন টেনশন করি সেটা হচ্ছে আমার রিজিক আমার রিজিকে মানে না এক একজন হাত দিয়ে আমার রিজিক কেড়ে নিয়ে যাইতে মানে এইরকম একটা অবস্থা হয়ে গেছে এখন আপু হাসি মুখ করো তোমাকে হাসি মুখি মানে আপু আমি চাই যে সবসময় আমি হাসি খুশি থাকতে আমি পারি না। আপু রিপ্লাই দাও এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি কেমন আছো আপু ভালো সব সময় পাশে আছে ইনশাআল্লাহ দোয়া করবেন ভাইয়া দোয়া করবেন সব সময় আমার পাশে থাকি নিজের মতো করে কাজ করে যান সফলতা দেওয়ার মালিক আল্লাহ হ্যাঁ আপু জানি যে সফলতা দেওয়ার মালিক আল্লাহ অনেকে আছে যারা আইডি ব্যাক এনে দিতে পারে আপনি তাদের সাথে যোগাযোগ করেন হ্যাঁ আপু আমি এখন থেকে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করবো আপু তুমি এইগুলো ন্যায়ঙ্গত ব্যবস্থা নেবে আমি জানি না যে কারা করতেছে আমার আইডির ব্যাপারে ঝামেলাগুলো আমি কার ব্যাপারে হচ্ছে আইনগত আর কি ব্যবস্থা নিব জানা তো লাগবে আপু যে কারা করতেছে আমি তো ভয় পাইছিলাম তোমার আইদিন আপডে ভয় না শুধু একটা মানে খারাপ লাগার কাজ করতেছ যে আমি হচ্ছে আমার এই আইডিটা থেকে আমি পর্যন্ত যতটুকু যাই কামাইছি সেটাই আল্লাহর রহমতে আমার কাছে অনেক কিছু আর এখন যে আমি কাজগুলো নিয়েছি যাদের কাছ থেকে আমি পেমেন্টগুলো নিয়ে নিয়েছি সেই কাজগুলো আমি কীভাবে যে হ্যান্ড ওভার করবো কীভাবে দিবো আর মাথায় শুধু এই জিনিসটাই ঘুরতেছিল প্রমোশনের কাজ করাতে চাই অবশ্যই আপু আমার আইডিতে নক করেন মিহা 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 করছি আপু তোমার কমেন্টটা আয়েসের জন্য নিজেকে শক্ত করো আপু দোয়া করবেন আপু আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনার ক্ষতি করা মানে আপনার বাচ্চাটারও ক্ষতি করা যারা এমন করে তারাই তারাই জানে ভালো বাবা মা হয় এটা আপু মানুষ যদি একদিনে জ্ঞান বুদ্ধি না হয় মানুষের মানে কোনো কিছুতেই হবে না কোনো দিনই হবে না কোনো মানুষকে ধরে বসে তা করছে এগুলো করানো যায় না আপু চিন্তা করো না আইডি চলে গেলে আবার আইডি খুলবে আপু আইডি খুলবো সেটা কোনো সমস্যা নেই কিন্তু আমার কথা হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে যে আমি এখানে কাজ করতেছি আমার কাজের জায়গাটায় কেন মানে আমার রিজিকটা কেন কেড়ে নিতে হবে আমার কাছ থেকে কেন সে আমার কাজের জায়গাটাই কেন তেরেই বুঝি না নক করছেন আপু আপনি রিপ্লাই দেন এই যে আপু আমি লাইভ শেষ করে হচ্ছে দেখব আর যদি না দেখতে পারি তাহলে হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত কারণ আমার এমন পরিমাণ ঘুম আসতে আসতে চোখে কোন আইডিতে কমেন্ট করব এই যে এখন আমি যেখান থেকে লাইভ হয়েছি এইডেতেই কমেন্ট করবেন আপু আপু টেনশন নিও না আল্লাহ যেমন বিপদ দেয় ঠিক তেমনই উদ্ধারও করে হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আল্লাহই সবসময় উদ্ধার করে আমার পেজে ঘুরে আসবার আমন্ত্রণ রইলো অবশ্যই আপু হুম এখন তো প্রমোশন করেই খেতে হবে অবশ্যই আপু আমি এখন কাজ করে খাচ্ছি সেখানে এটা আমার লজ্জার কিছু না আপনি যেভাবে একটা হা হাই ইমোজি দিলেন আপু মানে ইমোজিটা দেখে মনে হলো আমি অবৈধ কিছু করতেছি আমি খারাপ কিছু করতেছি এটা কিন্তু না আমি এখানে কাজ করে খেতেছি এটা বলতে আমার কোনো প্রকার কোনো খারাপ লাগবে না বা কোনো কিছুই লাগবে না কারা করবে তারাই তো করতেছে সমস্যা হতাছে আলাদা হওয়ার এইটাই আপু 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 এইটাই মনে হয় সব ঠিক আছে এখন হ্যাঁ আপু যতটুকু কালার আমাকে আমি ঠিক করতে পারছি আমার আইডিটা ঠিক আছে কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভালো আপু তুমি সুখে শান্তিতে থাকবে দোয়া করো আপু সানির ভাই আপু আপনাকে হয়তো হেল্প করতে পারবে হেল্প চান বাংলাদেশ একমাত্র নারী উদ্যোক্তা যে আপনাকে হেল্প করতে পারবে আপু দেখি অনেক অনেক দোয়া রইলো থ্যাংক ইউ আইডি ভেরিফাইড করে নাও আমার আইডিটা ভেরিফাইডই ছিল আমার আইডি ভেরিফাইড ছিল সেই আইডিটাকে এভাবে সাসপেন্ড করে দিছে ডিজিবল করে দিছে আপু তুমি অনেক ভালো মনের মানুষ আপু দোয়া করো আমার জন্য ঠিক বলছেন চমৎকার থ্যাংক ইউ আমি হচ্ছে এখন লাইফটা শেষ করে দিব আর বেশিক্ষণ লাইফটা কন্টিনিউ করতে পারবো না কারণ আজকে সারাদিন অনেক কষ্ট হয়েছে সারাদিনই ধরতে গেলে বাইরে বাইরে তো এই জন্য হচ্ছে এখন ভাবলাম যে একটু লাইভ এসে বাসে এসে চিন্তা করছি যে আজকে খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমাবো কিন্তু সেই ঘুমাইতে আর পারি কারণ মানে মানুষের মানে খেদে তো কাজ নেই এই জন্য কীভাবে আমাকে কষ্ট দিবে আমাকে প্যারা দিবে আমি জানি না আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার আইডিটা যদি নষ্ট করোস বা আবারও এই চিন্তা ভাবনা থাকে করার আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি যদি আমার রিজিক্টে বন্ধ করে দেয় আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজিক বন্ধ করে দিবে এটা হচ্ছে মানে আল্লাহর বিচার এটা তো তোরা বুঝবি না তোদের মতো কুলাঙ্গার যারা হয়েছে তারা বুঝবে না কখনোই বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন আল্লাহ তোদের এমনভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা আমার এই রিজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে দেখবি শুধু তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম কোর্সেস দেখে তোদের আজকে এই অবস্থা আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না কারণ কি আমি যদি সৎ আমি সৎ পথে যদি কাজ করি আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবি না যতক্ষণ আমার জীবন থাকবে সময় কেমন আছে আপনার ভালো সবার জন্য দোয়া করি অনেক বড় হন অবশ্যই আপু দোয়া করেন আপু চিন্তা করো না মুখে অভিশাপ দিও না তোমার নিঃশ্বাসে তাদের বিচার করবে নিঃশ্বাসে তা বিচার করবে কিন্তু হচ্ছে আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেস তোদের হাত যে কোথা দিয়ে যাবে কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র তোরা জানবি তখন আর তোদের আল্লাহ জানবে যে কি অবস্থা হবে তোদের তোমার ক্লাসটা একটু দেখো না দেখি তোমার ও মানে এখানে একজন কমেন্ট করছ তার কমেন্ট রিপ্লাই দিয়েছে আপু চিন্তা করোনা সব ঠিক হয়ে যাবে পাশে আছি সব সময় aku দোয়া করো কিভাবে বুঝলি আপু আমি 1 ক্লাস না 2 প্লাস যেটা সবাই জানে মোটামুটি না আশা করি সেটা সবাই জানে সেটা হচ্ছে কাউকে আলাদাভাবে বলতে হবে আপু একটা কমেন্টের রিপ্লাইও দিল না আমার এই যে আপু তুমি কি আবার দিয়ে জানি আপু হালাল ভাবে আয় করার মধ্যে একটা জিনিস আছে তোমাকে যদি সব সময় টানাটানি করে তাহলে কিন্তু তুমি সেই জায়গাটায় মনে স্থির করে বসতে না আপু একবার কমেন্টটা বলো আপু এই যে বলে দিছি রাইট আপু থ্যাংক ইউ কি বলবো ভাষা হারিয়ে ফেলছি এত রাতে লাইভে এত রাতে হচ্ছে লাইভে এসে জাস্ট একটু ক্লিয়ার করলাম যে আমার আইডিয়াটার কি হয়েছিল বেবি কেমন আছে আপু আলহামদুলিল্লাহ বেবি ভালো আছে সবাই বাবুর জন্য দোয়া করেন আমার এত পরিমাণ ঘুম আসছে আমি মনে হয় লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না তো আজকের লাইফটা এই পর্যন্তই সবাই সুস্থ থাকো সুন্দর থাকো ভালো থাকো আর আমার যদি কোনো কথায় কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করে দেয় আমি জানি যে হয়তো আমার ভিডিও দেখতেছে তারাই হয়তো আমার কোনো আইডিটা নিয়ে ঝামেলা করবে বা কে যেই করুক না হয়তো এরকম আছে অনেক মানে থাকে না অনেকে যারা হচ্ছে ফেসবুক সংক্রান্তে কাজগুলো করে যখন দেখে একটা পেজের আর কি হাইপ যায় অনেক বা আইডি তখন হচ্ছে সেই আইডিটা নষ্ট করার জন্য উঠে পড়ে আগে কারণ বলবো যে এই করুক না কেন অবশ্যই হচ্ছে আমার ছেলেটার কথা একবার চিন্তা করে হচ্ছে আমার আইডিটা নষ্ট করবেন কারণ এই ছেলেটাকে ঠিক মতো যাতে ভরণ পোষণ দিতে পারি ঠিক মতো যেন রাখতে পারি যার কারণে আমার হচ্ছে এত কষ্ট না তো আমার এত কষ্ট করার কোনো প্রয়োজনই মনে মানে মনে হয় না আমি যদি মান্থলি দশ হাজার টাকা ইনকাম করি সেটাই অনেক কিছু আর কি চিন্তা করেন